আসসালামু আলাইকুম, আমি RB TechHuB থেকে আজকে আমি যে অ্যাপসটি নিয়ে আলোচনা করব সেই অ্যাপসটি তুমুল ঝড় তুলে দিয়েছে মার্কেটে। কারণ এই অ্যাপসটি পেমেন্ট নিয়ে কারো কোনো টেনশন নেই, 100% পেমেন্ট করে। তো আপনারা যারা এই ঝড়ের মাঝেই টাকা ইনকাম করে নিতে চান তারা তাড়াতাড়ি এই অ্যাপসটি ডাউনলোড করে নেন। সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রামে সকল আপডেট আগে পেয়ে যাবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে আমাদের রেফার কোড ইউজ করলে আপনারা এখান থেকে একটি কমিশন পাবেন। আর রেফার কোড ইউজ করলে আপনারা 100% পেমেন্ট পাবেন। আপনারা যদি পেমেন্ট না পান ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি পেমেন্ট করে দেবো আপনাদেরকে। তো বেশি কথা না বলে আমরা দেখব কিভাবে কি করতে হবে, কিভাবে অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমরা চলে যাব playstore এ। playstore এ আপনারা যেও ডাউনলোড করতে পারেন বা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন লিঙ্ক, ওইখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আর যে কোনো সমস্যা আমাদের সাথে telegram বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা playstore এ চলে যেয়ে লিখব আমার টাকা। আমার টাকা লেখার পরে আমরা যে প্রথমে যে অ্যাপসটি পাবো এটা এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে আমরা চলে আসব। ডাউনলোড হয়ে গেলে আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর আমরা এখানে অ্যাকাউন্ট তৈরি করানোর উপর একটি ক্লিক করব। দুঃখিত, আমার এখানে অ্যাকাউন্ট থাকার কারণে আমি এখানে সাইন আপ কীভাবে করতে হলো দেখাতে পারলাম না, কিন্তু আপনারা এখানে আপনাদের নাম দেবেন একটি, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপর রেফার কোড, আমরা যে রেফার কোডটি দেবো আপনারা অবশ্যই সেই রেফার কোডটি ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা 100% কমিশন পাবেন, এখান থেকে সাপোর্ট পাবেন। এবং যদি আপনারা পেমেন্ট না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখব যে আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট আছে কিনা বা আমাদের রেফার কোডে অ্যাকাউন্ট আছে কিনা। যদি থাকে তাহলে 100% পেমেন্ট ইনশাআল্লাহ আমি করব। তো আপনারা সবাই অ্যাকাউন্টেই মানে এগুলো সব ফিল আপ করে তারপর আপনারা এখানে সাইন আপ উপর ক্লিক করবেন, দেন আপনাদের অ্যাকাউন্টে হয়ে যাবে, তারপর লগ ইন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে দেখা, এই দেখুন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গিয়েছে। এখানে আনলিমিটেড কাজ রয়েছে, স্পিন করে, স্ক্র্যাচ করে, এড দেখে, তারপর ইংলিশ কুইজ, বাংলা কুইজ, অঙ্ক কুইজ, তারপর আর্টিকেল পড়ে, অঙ্ক করে, তারপর শব্দ লিখে, এইগুলো মানে আপনি এখান থেকে আনলিমিটেড খালি ইনকাম আছে, আপনারা এখানে ইনকাম করতেই পারবেন। কাজের নিয়ম তো আমি যা যা বলতেছি আপনারা দেখতে পারতেছেন। কাজের ভিডিও আমাদের এখানে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তারপর লিডার বোর্ডে আপনি দেখতে পারবেন কয়জন আছে, কে কী করতেছে, এগুলো সব কিছু দেখতে পারবেন। তো আপনার কাজগুলো করতে হলে আপনাকে কি করতে হবে সেটার এই এখন একটা প্রশ্ন। তো এই যে দেখুন আমাদের এখানে কিন্তু VPN connect থাকতে হবে, তা না হলে কিন্তু কাজ করতে পারবো না। তো আমরা চলে যাব, আমরা সবাই স্কাই VPNটি ইউজ করবেন, playstore এ গেলে আপনারা পেয়ে যাবেন। স্কাই VPN-এ যে গিয়ে স্কাই ভিপিএনে গিয়ে সবাই ইউএস সিলেক্ট করবেন, ইউএস কান্ট্রি সিলেক্ট করে তারপর আপনারা কানেক্টের উপর ক্লিক করবেন। আশা করি কিছুক্ষণের মধ্যে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব অ্যাপসে। আমার টাকা অ্যাপসে চলে আসার পর আমরা স্পিনের উপর ক্লিক করব। আপনার 15টা কাজ কমপ্লিট করার পর একটা অ্যাড আসবে, সেই অ্যাডটি ক্লিক করে আপনার অ্যাপসে অবশ্যই ডাউনলোড করতে হবে। এটি হলো নিয়ম। এখন ক্লেমের উপর ক্লিক করলাম, আমরা অ্যাড আসবে, অ্যাডটি দেখে আমরা কেটে দেবো। এই যে দেখুন আমি অ্যাডটি দেখে ফেললাম। দেখে ফেলার পর এখন সময় অপেক্ষা করতে হবে আমার। এই সময়টা শেষ হওয়ার পর আমরা আরেকটা স্পিন করতে পারবো। এভাবে করে আপনারা 15টা কমপ্লিট করার পর লাস্টেরটার সময় আপনারা অবশ্যই এখান থেকে বোনাস নেওয়ার জন্য আপনারা এখান থেকে অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড না করলে অ্যাপস বা সাইট যেটাই আপনাকে দিবে আপনি ভিজিট করতে হবে বা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনারা অ্যাপসটি ফোনে রেখে দেবেন কিছু সময়ের জন্য, 4-5 ঘন্টার জন্য, তারপর ডিলিট করে দেবেন, সমস্যা নেই, আপনার পয়েন্ট যোগ হয়ে যাবে। তারপর স্ক্র্যাচ করে এই সেমভাবে ইনকাম, এড দেখে ইনকাম, এড দেখবেন, আপনারা এখানে পরবর্তী অ্যাডের উপর ক্লিক করবেন, এভাবে করে ক্লেম হবে। আপনারা এভাবে করে আনলিমিটেড পাইতেই থাকবেন, এরকম করে করতে থাকবেন, একটার পর একটা করে করতে থাকবেন। 15টার পর আবার কিছু সময় পর আরেকটা কাজ করবেন, আরেকটা পরে আবার এভাবে করে এড দেখবেন, এভাবে করে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। তারপর ইংলিশ কুইজ, বাংলা কুইজ, অঙ্ক কুইজ, এগুলো খেলে আপনি ইনকাম করতে পারবেন। ইংলিশ কুইজ আপনার যে রাইট আনসার দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা শুধুমাত্র এখানে আপনাদের মনের মতো করে খালি সময় দিবেন। আপনারা ভুল আনসার দেন কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে পয়েন্ট পাবেন। শুধুমাত্র সঠিক নিয়মটা মেনে চলবেন, আপনারা ভিপিএনটি কানেক্ট করবেন আর অ্যাড আসলে অ্যাডটি দেখবেন, তারপর কেটে দিবেন, এতটুকুই কাজ আপনাদের। তারপর আপনারা এখান থেকে আর্টিকেল পড়ে ইনকাম করতে পারবেন। আর্টিকেল পড়ে এখানে গেলেন, তারপর এই আর্টিকেল এটা আপনি পড়লে পড়লেন, না পড়লে নেই, কিন্তু পরবর্তী আর্টিকেলের উপর ক্লিক করবেন, দেন আপনারা একটা টাইম কাউন্টিং হতে থাকবে, তারপর সময় শেষ হয়ে যাওয়ার পর আরেকটা করতে পারবেন। এরভাবে করে সবগুলো কমপ্লিট করবেন। তারপর আপনারা এখান থেকে রেফার করে আয় করতে পারবেন। রেফারের উপর ক্লিক করবেন, এই যে আপনার এই কোডটি, আপনার এই কোডটি সবার সাথে শেয়ার করবেন। সবার সাথে শেয়ার করলে আপনারা যদি ওনারা আপনার লিঙ্কে অ্যাকাউন্ট করে তাহলে আপনি কিন্তু 1000 কয়েন পেয়ে যাবেন। আর যারা আমাদের লিঙ্ক থেকে আমাদের রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু এখান থেকে 1000 কয়েন এইভাবেই নিজেরা বোনাস পাবে, নিজেরা 1020 কয়েন তারা বোনাস পাবে। তো আপনারা এখন আমরা দেখাবো যে ওনাদের টাকা উঠানোর সিস্টেমটা কি। টাকা উঠানোর উপর ক্লিক করলাম, এই যে এখানে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন, বিকাশ নিতে পারবেন, নগদ নিতে পারবেন, পেয়ারে 100 টাকা নিতে পারবেন, আপনার বিকাশ 50, এইভাবে করে অনেক কম কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তারপর আপনার এখানে 20,000 কয়েন হতে হবে, 20,000 কয়েন হলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
20,000 কয়েন আপনারা এখানে নাম্বারটা দিবেন, 20,000 কয়েন হলে আপনারা এখান থেকে উত্তোলনের উপর ক্লিক করবেন, আপনারা সাথে সাথে ইনশাআল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। আর যে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় তারা আপনার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে 100% সাপোর্ট দিব। তারপর হলো যে টেলিগ্রামে জয়েন, ওনাদের টেলিগ্রামে জয়েন, ওনাদের সাথে টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারবেন। টেলিগ্রামে সকল আপডেট দেওয়া হয়, এমনকি পেমেন্ট নিয়ে যে আপনার টেনশনে থাকবেন, টেলিগ্রামে আপনার সকল আপডেট পেয়ে যাবেন। তো কোনো সমস্যা নেই। আর যে কোনো সমস্যা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কয়েন অ্যাড হচ্ছে না বা আপনাদের যে কোনো প্রবলেম হচ্ছে এই অ্যাপসটাতে কাজ করতে, আপনার সাথে সাথে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ অ্যাডমিনদের সাথে কথা বলবো। আর যদি পেমেন্ট আপনারা নিয়ে কোনো টেনশনে থাকেন, বললাম তো আমি ইনশাআল্লাহ 100% আমি পেমেন্ট করব। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি রেফার করেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন অ্যাপসটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।